আসসালামু আলাইকুম। ও তুমি এই তো পৌঁছায় গেছি তো, এই যে এই মাঠটা পাড়ি দিলে তোমার বাসায় মানে পৌঁছায় যাবো আর কি। ও হ হ, আচ্ছা রাখি। হ্যাঁ এই তো চলে আসছে, এই মাঠটা খালি পাড়ি দেবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কি রে ফয়সাল, দিনকাল কিরকম যাচ্ছে? ধান্দা পানি হচ্ছে না।
বস, কথাটা তো ঠিকই কইলেন। এখন দেশের যে অবস্থা, এর মধ্যে আসলে ধান্দা পানিও তো করা হয় না। আগে আমরা যেসব খাইতাম মাল টাল, কিন্তু এখন তো হয় না। ধান্দা পানি তো করা লাগে বস, কিছু একটা করেন। তুই কি কইস?
ও বস, মেলা দিন ধান্দা পানি হয় না, একটা কিছু করেন আপনি।
তাহলে চল যাই, চল যাই, চল যাই, গাড়ি দে।
ও সাবিটা বস। কি আছে বস, থামলেন কে?
ওই যে একটা মক্কেল আছে, মক্কেল ধর।
এ ফয়সাল, ডাক দে ডাক দে।
এ ভাই, এই এ ভাই,
আমি
এ এদিকে আসো, এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই,
বড় ভাই সালাম দেওয়ার আগে না?
আমি তো জানি নি নতুন আসছি ভাই।
নতুন তো ভালো কথা, এই যে বড় ভাই সালাম দেওয়া লাগে না? হ্যাঁ, এই হাতে ফোনটা দেখি তো, হাতে ফোনটা দেখি তো।
ভাই এ ভাই ফোনলে কি করবেন ভাই?
ফোনটা যাচ্ছি, ফোনটা দে।
এ এত বেশি কথা কয় কে?
তাহলে তো ফোনটা খাইলি তো।
এ ফোন দে। না ভাই, আমার ফোন নিয়েন না ভাই, আমি গরিব মানুষ ভাই, না নিয়েন না।
আহা,
আমি গরিব।
এ সাগর ভাই কত
না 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 ভাই ভাই ভাই, আমি সব দিয়ে দিচ্ছি ভাই। আমাকে কাউকে আমার না না আমি দিয়ে দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
এই আর কি আছে ভাই কর।
ভাই আমার কাছে কিচ্ছু নেই ভাই, মোবাইল দিয়ে দিচ্ছিলে ভাই, দিয়ে দিচ্ছি ভাই। মান ব্যাগ, এর মানি ব্যাগ দিন, আমাকে কিছু করেন না ভাই।
বস কাম তো হয়ে গেছে, ধান্দা তো ভালোই হয়েছে বস।
বল, মালকা ও সময় মিলে চল।
আহ কি ফেলতো বস, মালটা করা ছিলি ফোনটা তো ভালো একটা ধান মারলাম বস। এখন মনে করেন যে ২,০০০ টাকা তো খাইলাম বস। এখন বস ফোনটা মনে করেন রাতে বিক্রি করবো। বস আপনার সাথে থাকি বস, কত যে মজা না কি গো?
হ্যাঁ হ্যাঁ, তুই বিপদ।
হ্যাঁ বস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তোমরা এখানে কি করতেছ?
চলো নামাজে যাই। এখানে কি করতেছো তোমরা?
আরে যান তো মিয়া যান তো, জান তোকে আপনি তেল দেন যান, আর কেন দিতে আসবেন?
তার একটু ভয় নিয়ে আসো।
যান যান, আপনি যান।
নামাজের সময় হয়ে গেছে, মরণের সবাই মরা লাগবে এক সময়।
যান আপনি,
যান আপনি, যান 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 আপনি যান যান যান।
হে আল্লাহ তাআলা, তুমি আমার ভাইদেরকে হেদায়েত দান করি, যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম কায়েম করে মসজিদে এসে। ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার কি হয়েছে?
হুজুর, আমার সব কিছু কাড়ে নিছে এই এলাকার ছেলে পেলে। আমি এখন সর্বশান্ত। আমি এখানে বেড়াতে আসছিলাম, এখানে নতুন, কোনো কিছু চিনি না। আমাকে এলাকার ছেলে পেলে মোবাইল, টাকা পয়সা সব কাড়ি নিছে।
ইস রে মানুষ জাহেলের যুগে চলে গেছে। ইস আল্লাহ, তুমি হিদায়ত দান করো আল্লাহ, যেন এরকম ধরনের আর কাজ কাম না হয়। চলো ভাই, তোমার জন্য কিছু করা যায় নাকি? করেন হবে, চলেন।
আমার কি হয়েছে? আমার কি হয়েছে? এই আমার কি হয়েছে? ইস,
তোমরা মোটরসাইকেলে ওখানে অ্যাক্সিডেন্ট করছিলাম, তোমাদের আমরা ওখান থেকে উদ্ধার করলাম।
আপনি সেই হুজুর না যাকে আমরা 1-1.5 ঘন্টা আগে অপমান করলাম, আমাদের নামাজের জন্য বললেন, আপনি আমাদের বাঁচালেন।
হুজুর, এত অপমান করলাম আপনাকে, তবুও আমাদের বাঁচালেন।
মালিক উপরে আল্লাহ, আমি কিছু না, আমি এক উঠিলা কিসে কি আল্লাহ রাস্তায় আমরা চলাফেরা করি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি।
হুজুর বুঝতে পারিনি, আমরা খারাপ পথে ছিলাম, পাপের পথে ছিলাম, বুঝতে পারিনি হুজুর, আমার মাফ করে দেন। আর ওই ভাই আমরা সকালবেলা তার থেকে ছিনতাই করেছি, তার টাকা মোবাইল সব কিছু নিয়েছি। ভাই আপনি আমায় ক্ষমা করে দেন ভাই।
ভাই এসব খারাপ কাজ করবেন না ভাই, এগুলি খারাপ কাজ, দুই দিনের দুনিয়া, এগুলো করতে নেই।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই মাফ করে দেন ভাই। বস মোবাইলটা দেন ভাই, আপনি মোবাইলটা নেন ভাই। ভুলে যান মোবাইলটা দিলাম ভাই, আর টাকাগুলো খরচ করে ফেলছি ভাই। আমরা ভাই টাকাগুলো আপনাকে দিয়ে দেবো ভাই। আর হুজুর আমার সবাইকে মাফ করবেন হুজুর, আমরা খারাপ পথে ছিলাম, আমরা বুঝতে পারিনি যে দুদিনের দুনিয়া কখন কি হয়ে যায় বলা যায় না, পাপের পথে ছিলাম হুজুর, মাফ করে দিবেন হুজুর। আর ভাই আপনিও মাফ করে দিবেন।
মনে করার মালিক সে তো আল্লাহ, আমি কিছু না। তবে এই কাজের থেকে আমরা আর যেন না যাই। এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, নবীজির সুন্নত পালন করব, খারাপ কাজ থেকে এখন তো বিরত থাকবো, এই কাজগুলো ভালো না। চলো আমরা এখন নামাজে যাই, নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত।
চলেন হুজুর চলেন, আমরা নামাজ আদায় করতে যাই।